Chittagong Dry Dock Limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 14 জনকে নিয়োগ দেবে প্রতিষ্ঠানটি। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ ও সময় 11 নভেম্বর 2025 বিকাল 4:30 ঘটিকা। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত আবেদন ফর্ম প্রতিষ্ঠান হতে সরাসরি সংগ্রহ করতে হবে অথবা প্রতিষ্ঠানের ওয়েবসাইট www.cddl.gov.bd হতেও আবেদন ফর্মটি ডাউনলোড করে আবেদন করা যাবে। প্রার্থীকে সঠিকভাবে পূরণকৃত আবেদন ফর্মের সাথে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং অভিজ্ঞতা সনদপত্রের কপি সংযুক্ত করতে হবে। খামের ওপর আবেদনকৃত পদের নাম এবং বিজ্ঞপ্তির সূত্র নম্বর উল্লেখ করতে হবে। আরও বিস্তারিত জানতে সার্কুলারটি পড়ে দেখুন এবং নিয়মিত আপডেট চাকরির খবর পেতে পেজটি লাইক, ফলো ও শেয়ার করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।